সেই আলাউদ্দিন শেখ কীর্তন কলা হালিমা শেখের ঘোড়া প্রবেশ করলো। সেই হালিমা শেখের ঘোড়া প্রথমে প্রবেশ করলো। সেই দশ নম্বর জকি হালিমা শেখ প্রবেশ করলো।
এবং সোহাইলের ঘোড়া
আসে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, কাতারে কাতারে ঘোড়া প্রবেশ করছে ভোজেরহাট থেকে সরাসরি Referee S Jamadar ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
Congratulations to you.
দশ নম্বর ঘোড়া,
আনন্দিত উভয় ঘোড়ার কাছে শুধুমাত্র
আরো ঘোড়া আসছে, আরো ঘোড়া আসছে। সেই আলাউদ্দিন শেখের কীর্তন কলার ঘোড়া, যার জকি হালিমা শেখ প্রথম স্থান দখল করলো।
রিচিং বাবুসোনা, তোমার ঘোড়ার নাম্বার কত? সেই নাম্বার কত? সেই নাম্বার কত? এদিকে।
সেই আস্তে আস্তে যে আজকের কাদামাটি, কাদামাঠে রেস হবে, এই আলাউদ্দিন শেখের কীর্তন খোলার ঘোড়া ভালো পারফরমেন্স করবে এটা আশা করি। আর বলতে বলতে কথা শেষ না হতে হতে সেই হালিমা শেখ প্রথম স্থান দখল করলো। হালিমাকে আমি সরাসরি দেখাচ্ছি। তো দর্শক, হালিমা এই মাঠে চ্যাম্পিয়ন হবে তো সেরকম আশা আছে কি? হালিমা বলছে এই মাঠে আমি চ্যাম্পিয়ন হব।
এখনো টান টান উত্তেজনা
হালিমাকে দেখাচ্ছি।
বিজয় ঘর ইতিমধ্যে
তো দর্শক, একটা মহিলা জকি এই দক্ষিণ চব্বিশ পরগনার বুকে একমাত্র মহিলা জকি সেই হালিমা শেখ, কুলতলি থানার অন্তর্গত সেই কীর্তনখোলা মহিষমারি
ঘোড়া নিয়ে যাওয়ার জন্য
গ্রামে, সেইখান থেকে উঠে এসে এটা গ্রাম্য মেয়ে, মাত্র ক্লাস টুয়ে পড়ে, বয়স ছয় থেকে সাত বছর বয়স। তো সেই বাচ্চার এত ভালো পারফরমেন্স দেখে সত্যি আমরা খুব আপ্লুত। কথা থেকে সরাসরি
প্রচেষ্টায়
প্রিয় দর্শক, আমরা সেই
তৃণমূল কংগ্রেস কমিটির
ঘোড়াটাকে আরো একবার দেখাচ্ছি।
আয়োজিত
আলাউদ্দিন ভাই ব্যস্ত রয়েছে, কথা বলার এখন সময় নেই। তো ঘোড়া সেবা শুশ্রূষার
যেই মহা আয়োজনে
জন্যে ব্যস্ত রয়েছে সেই আলাউদ্দিন শেখ কীর্তন খোলা, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ধন্যবাদ।
ক্যামেরাটা ধরে থাকুন, ক্যামেরাটা ধরে
আমিরদা, সাত্তার ভাই এবং আমির বাবু আপনার সামনে চলে আসুন। প্রথম পুরস্কার আপনাদের শুভ হাতের মাধ্যমেই আমরা সম্মানিত করব সহিস, যাকে এক হাজার টাকা দিয়ে আকরাম মোল্লা মহাশয় আশীর্বাদ করেছিলেন, তার হাতেই পুরস্কার তুলে দেওয়া হলো।
উঁচু করে ধরে থাকুন।
সঙ্গে সোহেল মোল্লা, একটা জোরে করতালি সবাই মিলে, সবার পক্ষ থেকে আমরা চেয়ে নিচ্ছি। It's a great moment for us. প্রথম প্রাইজ
দাদা এইদিকে, দাদা এইদিকে, এইদিকে।
কীর্তন খোলার ঘোড়া, কিন্তু আকরাম মোল্লা মহাশয়ের নামাঙ্কিত, সোহেল মোল্লা মহাশয়ের নামাঙ্কিত। ওয়েল,
আলাউদ্দিন শেখের ঘোড়া কীর্তন খোলার বাড়ি আকরাম মোল্লার নামে ছাড়া হয়েছে।
ক্যামেরা বন্দী হচ্ছে এই মুহূর্ত,
আজকের এই মাঠে চ্যাম্পিয়ন হয়েছে।
এবং আমি এরপরে আমাদের প্রশাসনিক অধিকর্তা যারা রয়েছেন পুলিশ প্রশাসনের, প্লিজ একটু এগিয়ে আসবেন। আপনাদের হাত দিয়ে আমরা ট্রফিটা তুলে দিতে চাই দশ নম্বর ঘোড়ার মালিক বর্তমানে এবং তার সহিসের হাতে।
হ্যাঁ, কে আছি ধর, ভালো করে ধর ক্যামেরা, ওই ওই সাইডে আছে।
আচ্ছা সাইল, সাইল, হ্যাঁ সোহেলও থাকুক,
আমার সামনে এ ভালো কথা আমার দেখা। হ্যাঁ আমার
হ্যাঁ সোহেল ওঠো, সোহেল ওঠো, সোহেল ওঠো, হ্যাঁ ওঠো ওঠো ওঠো। আমি স্যারদের কাছে অনুরোধ করছি, কলকাতা পুলিশের সম্মানীয় আধিকারিকবৃন্দ, কেএলসি থানা, তারা ট্রফি তুলে দিচ্ছেন আজকের উইনার দশ নম্বর ঘোড়ার কর্মকর্তাদের হাতে। একটা জোরে করতালি আরো একবার সবার পক্ষ থেকে চেয়ে নিচ্ছি আমরা। Your big hand and here is the winner. Kirtankhola Alauddin ভাইয়ের ঘোড়া, যেটা আকরামুল্লাহ মহাশয় নামাঙ্কিত।
সেই কীর্তন খোলা আলাদিনের ঘোড়া, এটা দেবে তো।
ওয়েল, দ্বিতীয় পুরস্কার অধিকার করেছে উনত্রিশ নম্বর ঘোড়া ট্যাংরাখালী মুর্শিদ গাজী। কর্মকর্তা এবং সহিসকে মঞ্চে ডেকে নিচ্ছি। আমি রিকোয়েস্ট করব পঞ্চায়েত সদস্য রহমান সাহেব, সুরাজ ভাই এবং মিরাজ মিরাজ দা এগিয়ে আসুন। দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়া হচ্ছে উনত্রিশ নম্বর ঘোড়া সহিসের হাতে ট্যাংরাখালী মুর্শিদ গাজী। হাত তালি করে সবাই মিলে জোরে করতালি।
দাদা একটু সাইডে যাবেন, দাদা একটু সাইডে যাবেন, ও স্যার, ও স্যার একটু সাইডে যাবেন।
পরবর্তীতে তৃতীয় পুরস্কারের জন্য আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। আচ্ছা হ্যাঁ, ট্রফি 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 বাকি রয়েছে। ট্রফি দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব আজহার এবং ইলিয়াস, আমার দুই প্রিয় বন্ধুবর, তারা দুজনে মিলে ট্রফি তুলে দিচ্ছেন উনত্রিশ নম্বর ঘোড়া সহিসেনা, জোরে করতালি আরো একবার সবাই মিলে প্লিজ। ট্যাংরাখালী মুর্শিদ গাজী।
ট্যাকরাখালী মুর্শিদ গাজী সেকেন্ড হয়েছে।
পরবর্তীতে তৃতীয় পুরস্কার সাত নম্বর ঘোড়া পুরী গ্রিন ধাবা নাসির উদ্দিন। সাত নম্বর সহিসকে আমরা আসতে বলছি ছোট্টু ভাই এবং আশরাফ বাবু এবং সিরাজুল ভাই, তিনজনে মিলে সাম্মানিক অর্থ পুরস্কার তুলে দিচ্ছেন। হ্যাঁ, মালিককেও সঙ্গে থাকতে হবে। হ্যাঁ, সুন্দর। একটা জোরে করতালি আরো একবার সবাই মিলে প্লিজ। গ্রিন ধাবা নাসির উদ্দিন তৃতীয় স্থান অধিকার করেছে। ট্রফিটা অভিজ্ঞতায় সাত নম্বর ঘোড়া পুরী গ্রিন ধাবা নাসির উদ্দিন তৃতীয় স্থান অধিকার করেছে এবং সঙ্গে গ্রিন ধাবার মালিক রয়েছে। হ্যাঁ, ওই তারপরে চার নম্বর স্থান অধিকার করেছে আট নম্বর ঘোড়া বেলেগাছি কায়ুম মাস্টার। বেলেগাছি কায়ুম মাস্টার, তাদেরকে মঞ্চে রেখে দিচ্ছি। তাদের হাতে পুরস্কার তুলে দেবেন, তাদের হাতে পুরস্কার তুলে দেবেন কায়ুম মাস্টার বেলেগাছি আট নম্বর ঘোড়া। রাজু মোল্লা এবং আক্তার মোল্লা, রাজু মোল্লা এবং আক্তার মোল্লা আকরাম মোল্লা ফ্যান ক্লাবের পক্ষ থেকে তাদের হাতে উপহার তুলে দিচ্ছেন। ক্যাশ মানি, ক্যাশ প্রাইজ আট নম্বর বেলেগাছি কায়ুম মাস্টার, কায়ুম মাস্টার বেলেগাছি,
চতুর্থ স্থান অধিকার করলো আব্দুল আলিম কালিকাপুর, চেস নাম্বার আট। আব্দুল হালিম কালিকাপুর, চেস নাম্বার আট।
বেলেগাছি কায়ুম মাস্টার চতুর্থ স্থান অধিকার করেছে। আট নম্বর ঘোড়া। পঞ্চম বারো নম্বর ঘোড়া মাছপুকুর শাহ আলম, মঞ্চে রেখে দিচ্ছি। বারো নম্বর মাছপুকুর শাহ আলম বাবু, তাতে পুরস্কার তুলে দিচ্ছেন বাপি ভাই। বাপি ভাই, হ্যাঁ বাপি ভাই তুলে দিচ্ছেন পুরস্কার। ওই তো, হ্যাঁ একটু সামনে আসুন। হ্যাঁ,
দাদা আমাদের দিকে একটু।
শাহ আলম মাছপুকুর বারো নম্বর ঘোড়া,
সালম তারকদার বারো নম্বর ঘোড়া মাতৃ সালম তারকদার পাঁচ নম্বর স্থান অধিকার করলো, পাঁচ নম্বর স্থান অধিকার করলো মাতৃ সালম তারকদার।
ঠিক আছে। তো স্থান অধিকার করেছে একুশ নম্বর ঘোড়া ঘুটিয়ারি শরীফ খাজা বাবা।
আচ্ছা, খাজা বাবা ঘুটিয়ারি শরীফ একুশ নম্বর ঘোড়া, কর্মকর্তারা যদি থাকেন তাহলে একটু চলে আসুন।
তোমরা নিয়ে নাও না।
ওরা না থাকলে পরবর্তীতে সাত সপ্তম স্থান অধিকার করেছে বাইশ নম্বর ঘোড়া আরমান সাউন্ড। আচ্ছা, ওটা কেউ একজন গ্রহণ করে নাও। হ্যাঁ, ক্লাবের পক্ষ থেকে একজন কেউ গ্রহণ করো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। একুশ বাইশ, হ্যাঁ একুশ বাইশ, হ্যাঁ ঘুটিয়ারি শরীফ খাজা বাবা আর আরমান সাউন্ড, ওটা একই বোধহয় মালিকেরই ঘোড়া।
ঠিক আছে, ধন্যবাদ। প্রাইজ বিতরণ শেষ হয়ে গেল।
তারা এই।